Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর বন্ধুরা দেখো, আমি ছেলে আর আমার দিদির মেয়ে মার্কেটিং করতে বেরিয়ে গেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। কি কি আনা হলো সেটা পরে দেখাবো, আর যেখানে গিয়েছি সেটাও দেখাবো আজকে। চলো সাথে থাকো। আর আমি আর আমার ছেলে হাঁটছি, আর দিদির মেয়ে এই দেখো ও রেডি, ও তো আবার নার্সের মানে ডিউটি করে, ওর আবার একটার থেকে ডিউটি আছে। তা বলছে মাসি আমি যা মানে শপিং করে ওদিক দিয়ে আমি চলে যাবো আর তুই চলে আসবি। তা আমি যে ঠিক আছে, তাই ওকে নিয়ে নিয়েছি। আর আমরা বেরিয়েছি এগারোটা সাড়ে দশটায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের লেট হয়ে গেছে। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু ঢুকে গেছি মল। আর কি বলবো, মানে এত জামা কাপড় কোনটা মানে রেখে কোনটা আনবো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর। আর এটা নতুন হয়েছে, মানে আমার বাপের বাড়ির এখানে নতুন হয়েছে। আর তুমি কি নেবে, সব আছে, সব কিছুই আছে, মানে জুতো থেকে ধরে পাপোশ থেকে ধরে জামা প্যান্ট, বাচ্চাদের ব্যাগ, তারপরে মানে ছেলে মেয়েদের তো আলাদা, মেয়ে ছেলেদের ওপরে আর মেয়েদের নিচে। আর দেখো জিন্স, এগুলো সব মেয়েদের। আর দেখো কত জিন্স, এগুলো সব জিন্স, মানে সব কিছুই আছে। আর এই মলটা নতুন হয়েছে। আর দেখো কত কোনটার দাম সব মানে লেখাই আছে, কিন্তু ওপরে যতটা লেখা আছে টু হান্ড্রেড নাইনটি নাইন বা থ্রি হান্ড্রেড নাইনটি নাইন জিরোতে লেখা আছে, কিন্তু এক একটার এক এক দাম। মানে মানে যেই প্যান্টটা নেবো বা যেই চুড়িদারটা নেবো ওটার গায়ে যদি একশো নিরানব্বই লেখা থাকে তাহলে একশো নিরানব্বই টাকাই দাম। মানে ওপরে লেখা আছে দুশো নিরানব্বই, কিন্তু সেটা না, সব ক্ষেত্রে না, এক একটার এক এক দাম। আর ভিড় ছিল মোটামুটি, কিন্তু ক্যাশ কাউন্টারে প্রচণ্ড ভিড় ছিল, এক জায়গায় ক্যাশ কাউন্টার, ওর জন্য ভিড় ছিল। আর ওখান থেকে একটা করে হাতে ব্যাগ দিচ্ছে, যার যেটা ইচ্ছে এই ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। আর দেখো কত সুন্দর সুন্দর চুড়িদার, কুর্তি, প্যান্ট সব কিছুই। আর খুব ভালো লেগেছে আমার। আর কি বলতো, আমি মানে এই মলটার মধ্যে এই ফার্স্ট আজকে আসলাম, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
দেখো সব ভালো লাগছে দেখতে। আর এখানে দেখো কত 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 কিছু, কি বলতো সহজে মানে শেষ হবে না মানে এত। আর আমি দিদির মেয়ে আমার ছেলেকে এক জায়গায় বসিয়ে রেখেছি, কেন ওর ভালো লাগছে না, অনেকটা লেট হয়ে যাবে। আর আমাদের কি বলতো দেখাই শেষ হচ্ছে না, কিনবো কি। আর দিদি মেয়েকে বলেছি তুই যা পছন্দ তাই পছন্দ কর, তারপরে মানে নেব। আর আমি আমারটা পছন্দ করছি, আর আমার ছেলেরটা ছেলেকে পছন্দ মতো দিয়েছি। আর এখানে দেখো লেখা আছে দুশো নিরানব্বই, কিন্তু সব কটার দাম কিন্তু দুশো নিরানব্বই না, এক একটার এক এক দাম। দিয়ে আয় ফোনটা, ফোন দিয়ে আয়। আর দেখো বন্ধুরা এই টপটাও সুন্দর। আর আমি কি নিয়েছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর দেখো বন্ধুরা এখানে এই টপগুলো কিন্তু খুব সুন্দর। আর মানে নানা রকমের জিনিসও আছে এখানে। আর দেখো তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো। হ্যাঁ, শুক্রবার না ওই বাদ দিবি খবর
আর দেখো এখানে আছে সানগ্লাস, মানে কোনো কিছু বাদ নেই, সব কিছুই আছে।
পরে কাকো বাদ
আর কি বলতো মানে আমি একদিকে দেখে যাচ্ছি, মানে যেটা পছন্দ সেটা নিয়ে নিচ্ছি, আর আমার দিদির মেয়েও নিচ্ছে।
না না, সরকারি দিয়া দিয়া
আর কি মানে কেউ কাউকে খুঁজে পাচ্ছি না কোথায় কে আছে, মানে এত ব্যস্ত দেখা নিয়ে। আর দেখো সব কটা জিনিস সব কটা কালারই সুন্দর।
না না,
আর মানে এক সেম অনেক কিছুই আছে, মানে ধরো একটা কুর্তি বা একটা টপ
রবিবার না, সোম কইতাছে সোমবার দিন যাইব।
যদি থাকে তাহলে তোমার ওইটা এক কালারেরই তিন চারটা আছে, মানে অসুবিধা নেই, কেউ নিলেও সমস্যা নেই, যেটা আছে সেটাই মানে নিতে পারবে আর কি।
কি জানি আর কিছু কয় না এখন। নাই তো আর কিছু কয় না।
এই দেখো এখানে দেখো সেম একই জিনিস তিনটে তিন চারটে আছে।
না না না, মেরি যায় না। হ্যাঁ, সেই একই শুরু।
হ্যাঁ খুব
আর এখানে দেখো শাড়িও আছে, উপরে লেখা কিন্তু মানে চারশো নিরানব্বই বা হাজার বারোশো এরকম লেখা, কিন্তু যখন শাড়িটা ধরতে যাচ্ছি সেখানে দেখি দামটা আবার আলাদা।
কি করি মা বাড়িতে ইয়ে আমি কইতেছি তোর মা মা কি ফোন করলে জানতাম যে লিপিকারে কইতেছি আর কি।
আর দেখো বন্ধুরা, আমি কিন্তু দামগুলো দেখছি কোনটা কীরকম দাম। প্রথমে এই শাড়িটা নিয়েছিলাম, আর এখানে চারশো নিরানব্বই টাকা লেখা আছে।
আপনি ভালো আছেন তো?
আর সুরার সিল্ক না কি বলে জানি না, আমি তো অত শাড়ির নাম জানি না।
হ্যাঁ
আর ওখানে তো কেউ থাকে না, যার যেটা ইচ্ছে সেটাই নিচ্ছে। আর হচ্ছে তোমার যেটা যেটা যার পছন্দ সেটাই নিচ্ছে। আর মানে তারপরে তোমার ক্যাশ কাউন্টারে গিয়ে টাকাটা দিচ্ছে এরকম আর কি। তা একটা দিদিভাই বসেছিল, ওকে আবার জিজ্ঞাসা করলাম এটা কী শাড়ি, আমাকে তাই বললো সুরাট সিল্কের নাকি। আর দেখো এখানে এই শাড়িগুলো আছে, এখানে বেনারসিও আছে, কি এগুলো সব এগারোশো বারোশো টাকা করে শাড়িগুলো। প্রথমে আবার এই শাড়িটা দেখেছিলাম এই হলুদ কালারের, কিন্তু এটা মানে পেছন দিয়ে এত সুতো ওঠা না, মানে এটা পরলে সুতোগুলো আটকে যাবে পায়াটায়, নাহলে এই শাড়িটাও আমার পছন্দ হয়েছিল।
হ্যাঁ হুম হুম
ব্লু কালারের শাড়িটা পছন্দ হয়েছিল, কিন্তু মানে খুব ভারী লাগলো, ওই জন্য নিয়ে আসলাম না।
হুম হুম।
আর দেখো বন্ধুরা এই টপটা কেমন লাগছে।
কেমন এই যে আরম্ভ হয়েছে তো কোন সুন্দর দেখো।
দেখো এখানে ইয়েলো কালারের, মানে সবই সুন্দর, মানে কোনটা নিয়ে ছেড়ে কোনটা নেবো এমন আর কি, মানে দেখেই যাচ্ছি, দেখা শেষ হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা।
আর এতটাই লেট হয়ে গেছে আমাদের গিয়ে, কি বলবো, মানে খুব লেট হয়ে গেছে।
টিভি টিভি
আমার খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে।
ও আচ্ছা।
আমি এমনিতেও কেনাকাটা খুব একটা আমি করি না, আর করলেও তেমন কিছু কিনি না, তোমরা দেখোই। আর কিন্তু এখানে মানে এই মলে আমি ফার্স্ট গেলাম, এটা সত্যি।
হ্যাঁ
আর আমাদের এখানে এটা মানে নতুনই দিয়েছে, বেশি দিন হয়নি। এটাও পছন্দ হয়েছিল। এগুলো কী বলতো, একটু ছেলেকে মানে পড়তে টরতে গেলে ওকে নিয়ে যায়, ওগুলোর জন্য এগুলো নেওয়া খারাপ না। দুশো আড়াইশো তিনশো এরকম আর কি, এরকম দাম, মানে খারাপ না, মানে এগুলো মানে রাফ ইউজ করার জন্য খারাপ না, ভালোই।
না টিভির কারেন্ট নাই তো। অনেক টিভি কালো হয়ে যায় আবার আইয়ে।
আর দেখো বন্ধুরা, এখান থেকে আবার আমি আরেক জায়গায় আবার যাচ্ছি। আর দেখো সব কটা মানে চুড়িদার বলো, টপ বলো, সব সুন্দর, সব সুন্দর, সব কিছুই ভালো লাগছে। মানে আমরা কি নেওয়ার আগে তোমার মানে, আর এ দেখো যেটা পছন্দ হচ্ছে সেগুলো হাতে নিচ্ছি।
রাইতে রান্না হয়ে গেছে।
আর এখান থেকে আমার এই চুড়িদারটাও পছন্দ হয়েছিল। এগুলো সেম দেখো, মানে এক কালারের কতগুলো। তা আমি আবার আমার দিদি মেয়েকে বললাম তুই বার কত, মানে ডবল এক্সেল, শুধু এক্সেল এরকমও আছে ওর জন্য, কেন আমার আবার শুধু এক্সেল নিলে যদি না হয়। কিন্তু এখানে পরার ব্যবস্থাও আছে যে তুমি মানে ছোট হবে বড় হবে না টাইট হবে, তুমি পরে দেখে নিতে পারো। আর এখানে আছে পারফিউম, মানে সব কিছু আছে, সানগ্লাস, স্কুলের ব্যাগ, বাচ্চাদের জিনিস, জুতো, তারপরে পাপোশ, মানে কোনো কিছু বাদ নেই, সব কিছুই আছে, হাত ব্যাগ। আর এখানে হচ্ছে দিদি মেয়েকে বলেছি তুই জিন্স দেখ, আর ও জিন্স নিয়েছে, আর আমি বলেছি আমার জন্য দেখ। হ্যাঁ, আর আমি কি বলতো তোমার, আর পরারও যেহেতু ব্যবস্থা আছে, রুমে গিয়ে পরে নেব ওখানে।
কি ভালোই আছে, মেজি ভালোই।
তাও জিন্স চুজ করছে কোনটা, মানে কোনটা নেওয়া হবে। আর এটা হচ্ছে লাইন, মানে নেওয়া হয়ে গেছে, এবার ক্যাশ দেওয়ার জন্য লাইন বিল করবে এখানে। তা বিল করতে যেয়ে আমি আবার বলছি ছেলের জন্য তো কিছু নিলাম না। তারপরে দিদি মেয়ে তো তোমার ওর টাইম হয়ে গেছিলো কাজের, আর হচ্ছে তা বলছে মাসি তুই লাইনে দাঁড়িয়ে থাক, আর আমি হচ্ছে তুই বিলটা দিবি আর আমি চলে যাচ্ছি।
তোর নন্দ
তা মানে আমার ছেলের জন্য তারপর উপরে গেলাম। আর এই দেখো এটা হচ্ছে ছেলেদের, আর এখানে দেখো কোটগুলো আমার ছেলের খুব পছন্দ হয়েছিলো, কিন্তু এখন নেবো না, কদিন পরে ওকে দেবো। আর এগুলো নিলে ঘরে পরেই থাকে, আর মানে একটু বড় হোক তারপরে। এমনি ছিল ছোটোবেলায়ও, ওটা ছোটো হয়ে গেছে, আর একটা দেওয়া মানে ওকে দেওয়ার ইচ্ছা আছে।
তোর মা জিনিসের কালার
আর দেখো এখানে কত কোট, আর ও কোটগুলোর দিকে তাকিয়ে রয়েছে, বলছে আমার এটা পছন্দ। আর ও এতক্ষণ চুপ করে বসেছিল, মনটা খারাপ ছিল, কিন্তু যখন ওকে বললাম চল তুই কী নিবি, তখন ও হাসি ফুটেছে। আর কী বলতো, ওর বাবা তো নিয়ে আসবে, অনেকগুলোই হয়ে যাবে, তাই এখান থেকে বেশি কিছু না, ওর জন্য দুটো গেঞ্জি নেওয়া হয়েছে। আর মানে প্যান্ট ট্যান্ট সব ওখান মানে কলকাতা থেকে আনবে, তার জন্য আমি নিলাম না, শুধু কি দুটো গেঞ্জি নিয়েছি। আর ওর চুজেই নিয়েছি, ওকে বলছি তোর যেটা পছন্দ সেটাই নে। আর এখানে কোটগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর এখানে দেখো এই গেঞ্জিগুলো একশো নিরানব্বই করে লেখা, কিন্তু একশো নিরানব্বই সব গেঞ্জি না, এক একটা এক এক দাম। আর এখানে দেখো শার্টগুলো, এগুলোও সুন্দর, মানে ছেলেদের পোশাকও সুন্দর সব।
হয়েছে।
আর দেখো ওর হচ্ছে, ওকে বলছি এই কালারের গেঞ্জিটা নিবি, ও বলছে না। আর ও যেটা দেখছে সেটাই, মানে আমি বলছি ঠিক আছে তোর যেটা ভালো লাগে সেটাই নে, কারণ নেওয়ার পরে আবার মন খারাপ হয়ে থাকবে, ওই জন্য ওর যেটা ভালো লাগছে সেটাই নিচ্ছে। আর ও নেবে সাদা গেঞ্জি। আর দেখো এটা নিয়েছি আর একটা নিয়েছি, দুটো গেঞ্জি নিয়েছি। আর এগুলো কী বলতো পরতে টরতে যাওয়ার জন্য না খুব ভালো। আর বেশি মানে ওর শার্ট ফার্ট না আসলে খুব একটা পরা হয় না, আগেরবারে পুজোর শার্টগুলো পরে রয়েছে, আর ফুল হাতা তো পরাই হয় না, ওই জন্য আমি হাফ হাতায় নিয়েছি। আর এখানে দেখো এই গেঞ্জিগুলো সুন্দর, কালারগুলোও কিন্তু খুব সুন্দর। আর এত মানে জামা কাপড় দেখলে যা হয় আর কি, কোনটা ছেড়ে কোনটা রাখবো, সবই সুন্দর। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।